আপনার নিশ্চয়ই হেডলাইন থেকে বুঝতে পারছেন যে কি বিষয়ে কথা বলব আপনার চিন্তা করছেন যে ক্ষমতা কার হাতে আমি সেখানে আমাদের জেনারেল এবং জামাতের আমিরের ছবি দিয়েছি আবার লিখেছি যে সংবিধান কি বাতিল কিনা এই বিষয়টা নিয়ে আমি আসলেই আজকে আপনাদের সাথে কথা বলবো তো কথা শুরুতে আমি আপনাদের বলি আজকে হয়তো দেখা যাওয়া যে আমার এই ভিডিও থামবেল বা হেডলাইন দেখে অনেকেই দেখার আগ্রহ হারিয়ে ফেলবেন বা শোনার আগ্রহ হারিয়ে ফেলবেন কারণ আমার যারা আমি বলবো যে সব আমাদের আওয়ামী লীগের তৃণমূল কর্মী সমর্থক আপনারা শুধু শুনতে চান একটাই কথা যে কালকে আমরা বলি যে কালকে শেখ হাসিনা আসবে অথবা আপনারা চান যে মানে আপনারা রাতে ঘুমাতে গিয়েছেন সকালবেলা আপনারা ঘর থেকে দরজা খুলে বেরিয়ে রাস্তার কোন চায়ের দোকানে গিয়েছেন সবাই আপনাদেরকে কুন্নিশ করতে থাকবে জিহুজুর জাহাপনা জিহুজুর জাহাপনা আপনারা আসুন আপনাদের হাত পা ধরে সকালে মাপ চাইতে থাকবে দোকানদাররা যে ও ভাই আমাদের মাপ করে দিয়েন শুদ্ধ মাস অনেক ভুল করিয়াছি রে ভাই আপনারা আবার আইসেন ভাই আপনার একটা বাঘের বাচ্চা ভাই এটাই আপনারা চাইতেছেন আপনারা অন্য আর কিচ্ছু শুনতে রাজি নাই অন্য আর কি হইতেছে না হইতেছে কেন আওয়ামী লীগ এখনো সামনে আসতেছে না আওয়ামী লীগ কি করতে চাইতেছে এগুলার বিষয়ে আপনাদের কোনো চিন্তা নেই আপনাদের চিন্তা শুধু শেখ হাসিনা কালকে আসবে কিনা বলেন ভাই আর কত অপেক্ষা করবো ভাই আমাদের তো অবস্থা আরে ভাই সতেরো বছর ক্ষমতায় ছিলেন সতেরো বছর দুর্দান্ত দাপট কাটাইছেন বাঘের বল বারো বছর এরপরে বল কমে আপনার একটু ওয়েট করেন আপনাদের তো মানে কি বলবো আসলে এটা বলার ভাষা আমি নিজেও খুঁজে পাই না আপনাদের মতো আমরাও কি আছে কিন্তু তাই বলে আপনাদের একটা মিথ্যা আশ্বাস দিয়ে তো হাইফ তোলার কোন প্রয়োজন আমি যেটা বলেছি যে ক্ষমতা কার কাছে দেখেন অলরেডি সেনাপ্রধান ডাক্তার ইউনুস জামাতের আমির সব মিলে একটা বজ্রঘট অবস্থা এখন আজকে প্রায় এক সপ্তাহ সেনা প্রধানের কোনো কথাবার্তা না শোনার কারণে এক একজন এক এক রকম বলছেন যে কেউ বলছেন সেনাপ্রধান বন্দী হয়ে আছেন কেউ বলছেন সেনাপ্রধান ও হয়তো মন খারাপ কেউ বলছেন ডাক্তার ইউনার্সের মারামারি হচ্ছে আবার কিছু কিছু পত্রপত্রিকা যেটা দেখছি সেটা হচ্ছে যে সেনাপ্রধানের বাড়ি যেটা সেনা ক্যাম্পের ভিতরে যে বাড়ি সে বাড়ির চতুর্দিকে সেনাপ্রধান এখন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর যেই সেনাবাহিনীর যেই আপনার গ্রুপটা আছে প্যারাট্রুপার গ্রুপ যে সেইটা দিয়ে সেনাবাহিনীর প্রধানের বাড়ির চতুর্দিকে প্যারাট্রুপার গ্রুপ আসলে গার্ড দিচ্ছেন আগে যেখানে সেনাবাহিনী অন্য করে লোকজন গার্ড দিতেন তাকে সরিয়ে দিয়ে এই প্যারাট্রুপার গ্রুপ দিয়ে সেনার প্রধান তার বাড়ি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন এবং অনেকে বলছে যে গৃহবন্দী করে ফেলেছে। আসলে কোনটা কি সেটা এখনো পরিষ্কার নয় তবে এটা পরিষ্কার হতে আর মনে বেশি সময় নাই আপনার আগামী সপ্তাহের ভিতরে আমরা সবাই ক্লিয়ার হয়ে যাব যে কাহিনী কি হয়েছে কারণ সেনা প্রধানের ঘরে এখন সওয়ার করেছেন হচ্ছে জামাতের আমির আর ডাক্তার ইউনিসের ঘরে সওয়ার করেছেন হচ্ছে যে আমেরিকা এরা সুতরাং এখন কে জিতবে কে হারবে আর কি হবে সেটা হয়তো প্রমাণ হয়ে যাবে দেখা শুরু করবে সংবিধান কেন বাতিল বলছি কারণ কমিশন তারিখ রাতে যেই কাগজগুলো পাঠিয়েছিলেন বিভিন্ন দলের কাছে সেসব দলগুলোর মধ্য থেকে পরে শুধুমাত্র বিএনপি বলেছেন যে ভাই যেমনে যা দিবেন দেন আপনারা আপনি যা লেখবেন লেখেন আমরা সবকিছুতে রাজি খালি আমাদের নির্বাচন দেন আমরা ইলেকশন করে যাই আর জামাত আর এনসিপি এরা বলতে না আমরা তো সাইন করুন না আমাদের ওই হয় নাই আমাদের এইটাকে সংবিধানের উপরে আইন করা না এখন বাম চার দল বড় বড় নেতা আছে এবং আপনার হয়তো বলতে পারেন যে বাম দলের কয়টা ভোট তবে বাম দলের কয়টা ভোট বাম দলের যা ভোট আছে তা সম্ভবত আপনার এই যে জুনায়দ সাকি এনসিপি এদেরও নাই কিন্তু একটা বাম দল ওরা নিবন্ধিত দল ওদের প্রতীক আছে ওরা ফাইট করতে পারবে আর জুনায়েদ সাকি বা রাশিদ বা বাসেদ এনসিপি এদের তো কি আছে আপনারা জানেন যে এরা একটা গ্রামের মেম্বার পদে দাঁড়াইলেও জিতবে না একটা বাম দল স্ট্যান্ড জাতীয় পার্টির সাথে আছে জাতীয় পার্টি বলছে ওরাও স্বাক্ষর করবে না তাহলে এখন বেশ কিছু দল আছে যারা স্বাক্ষর করবে না তার কারণ হচ্ছে জাতীয় চারটা মূলনীতি সংবিধানের যেটা চার মূলনীতি যেমন আমাদের বাহাত্তরের সংবিধান আছে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এই চারটিকে বাদ দিয়ে এখন আপনার এই কমিশন ঐক্যমত কমিশন দিয়েছেন সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ধর্মীয় স্বাধীনতা বা সম্প্রীতি তাহলে এই চারটা মূলনীতি বসলে আসলে বাংলাদেশ সংবিধানের আর কিছুই থাকে না এখন যেহেতু আর কিছুই থাকে না সেখান এখন দেখার বিষয় যে এগুলো বসানোর পরে তারা এগুলো বসার পরে সাথে সাথে তারা দাবি দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন মানে হচ্ছে যে এখন টাকা ইউনিসেফ যে সরকার এটাকেই একরকম বিপ্লবী সরকার ধ্যান ধারণা দিয়ে ওনারা এই সংবিধান বাতিল সংবিধান লিখন পুনর্লিখন অমুক তমুক এগুলা করবে আপনারা ভালো করেই জানেন যে জামাতার আমি যে একটা ঢাকায় মিটিং করছিলাম না সেখানে কি বলেছিল যে প্রয়োজনে শহীদ হয়ে যাবে তারপরে সংবিধান নতুন করে সংবিধান লিখবে এনসিপিও নতুন সংবিধান লিখতে চায় আবার এদিকে ডাক্তার ইনুস সাহেব কি বলেছেন যে এই সংবিধানের এখন যে আপনার সংবিধান আছে সেটা হবে না হবে উনি বলছেন যে এই যে জুলাই সনদ এই জুলাই সনদের যে সিগনেচার যেটা দিয়ে মূল ফেলে হচ্ছে এই জুলাই সনদকে ওনারা স্বাক্ষর করবেন এবং এই জুলাই সনদের স্বাক্ষরের কলম খাতা পেন্সিল বালিশ এগুলো সব জাদুঘরে রাখবে তো এই জুলাই সনদ সনদের স্বাক্ষর কারা করবে না ওই যে বললাম চার বান দল এরপর সম্ভবত গণফোরাম জাতীয় পার্টিও সম্ভবত স্বাক্ষর করবে না বলে বলে দিয়েছে গণফোরাম যিনি আছেন প্রধান ডাক্তার কামাল সোনাকে চিনেন সংবিধান প্রণতাদের একজন উনি আর বাকি যারা আছেন বা ওরা স্বাক্ষর করবে না তার স্বাক্ষরের মধ্যে একমাত্র এখন পর্যন্ত বলছে যে বিএনপি করবে আর ওই যে বললাম জামাতার এনসিপি পত্রিকার সামনে সাংবাদিক বলতে করবে না কিন্তু ওরা করবে ওরা হচ্ছে যে এটাকে এখন চাইছে যে এ করব না করব না বলে একটা প্রেশার ক্রিয়েট করে এই সরকারকে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে সংবিধান উপরে ফেল আর এই জাতীয় জুলাই সনদ দাও এই জুলাই সনদ এইভাবে দিয়ে ওনারা সংবিধানকে আসলে ছুড়ে ফেলে দেওয়ারই একটা সংকল্প করছেন আর এই সংকল্পে কারণে আমি বলছিলাম যে ক্ষমতা এখন কার কাছে এই যে আমাদের কি বলে সেনা প্রধান সাহেব উনি কি এখন কি হুঙ্কার দিয়ে উঠবেন যে না এইভাবে তো দেশ চলতে পারে না এইভাবে দেশ চালানো যাবে না কারণ উনি তো যে জুলাই আপনার দু জুনের তেইশ তারিখে উনি সেনাপ্রধান হয়ে পাঁচই অগস্ট ওনারে যে সেনাপ্রধান বানালেন তারাই ফালাই দিলেন তারাই খায়া ফালাইছে তো তখন উনি দেখাইছিলেন যে পাবলিকের উপর গুলি চালানো যাবে না এই না সেই না তাহলে বাহাত্তরের সংবিধান যে সংবিধানের আলোকে আমাদের দেশ সেই দেশটাকে রক্ষা করার জন্য এই প্রাণপ্রিয় সেনাবাহিনী কি দাঁড়াবেন কারণ সংবিধানের এই মূলনীতিগুলো চেঞ্জ করার পরে পরে আলী রিয়াজের যে কাজ ওই যে বাংলাদেশের নাম পরিবর্তন করো জাতীয় পতাকা পরিবর্তন করো ফুল পরিবর্তন করো ফল পরিবর্তন করো এগুলো আসছে কিনা সেদিকে খেয়াল আর আওয়ামী লীগের নেতাকর্মী ভাইদেরও বলছি ভাইরে অনেক হয়েছে একটু ধৈর্য ধরুন আর একটু ধৈর্য না ধরলে সামনের যে কার্যক্রম আসছে সেটা তো আর সফল করতে পারবে না কারণ এই কমিশন এই ইন্ট্রিয়ান গভর্নমেন্ট এই জুলুমকারী গভর্নমেন্ট আগামী এক মাসের ভিতরে শেখ হাসিনাকে যে কোনো দুই একটা মামলায় ফাঁসি দিয়ে দিবে এবং জাতীয় আরো কয়েকজন নেতাকেও ফাঁসি দিবে আর সেই ফাঁসির রায়ের পরে ওই যে গত দুই তিন চার তারিখে এরা যা করছিল সেই ওই ঘটনা আমাদের ঘটাইতে হবে সেই প্রস্তুতিটা নেন আর সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য একটু খাঙ্কিচে বসেন খালি কালকে আসেন কালকে আসেন ভাই কবে আসবে এগুলো না বলে ওই দিনটার কথা চিন্তা করেন যে ওই দিন আমরা কি করব সেই দিন হয় মরবো না হয় বাঁচবো এটাই চিন্তা করেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না জয় বাংলা জয়